গতকালকে মৃত্যুবরণ করেছে ওসমান হাদি নামক একজন আমির হামজাই বলেন বা হযরতে হামজালাই বলেন, বললে ভুল হবে না, কেননা তিনি যা বাংলাদেশের জন্য যা করে গিয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় চালান বা নেট ব্যবহার করেন একমাত্র তারাই বলতে পারবে। তিনার গর্জন ছিল বাঘের মতন, এক একটা বাতিলের আতঙ্ক। তিনি যখন কথা বলতেন বাতিলের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যেত। এই জন্যে প্রত্যেকটা মুসলমানকে এই ওসমান হাদির মতন হওয়ার দরকার আছে না নাই? আমার প্রিয় একান্ত আপনজনের, এই জন্য মুসলমানের প্রত্যেকটা সন্তানকে ওসমান হাদির মতন বানায় যায় রাখতে হবে। কেননা আল্লামা সাইদি সাহেব হুজুর একটা কথা বলতেন যে পৃথিবীতে পাঁচশো বছর সিংহে বিড়ালের মতন বেঁচে থাকার কোনো দরকার নাই, ওই বেঁচে থাকার কোনো লাভও নাই, সিংহের মতন এক সেকেন্ড পৃথিবীতে বাঁচতে চায়। কেননা মরিলে কি যেন এরকম একটা ই পাওয়া যায়, এমন জীবন করিবে গঠন, মরিলে তুমি হাসিবে ভুবন। এইরকম জীবন আপনাকে আমাকে গঠন করে যাইতে হবে। কেননা আপনি এখন এখান থেকে মৃত্যুবরণ করবেন, কিন্তু পৃথিবীর ইতিহাস যেন আপনাকে না ভোলে। এখন থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে শেখ মুজিবুর রহমান মৃত্যুবরণ করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাকে বলেছে, তাকে বলে নাই। মাওলানা মাওলানা উসমানী সাহেব এখন থেকে কতদিন আগে যুদ্ধের সময় মরেছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাকে অন্তরে লালিত করে রেখেছেন, তার কথা বাংলাদেশের মানুষ বলে না।